আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই দিবসকে উপলক্ষ করে গ্রামের ছেলেরা ঘুড়ি খেলা আয়োজন করা হয়েছে। এখানে ব্যান্ড পার্টি এবং নানা অঞ্চলের লোক সমাগম ঘটেছে। লাল এবং কালা এই দুই দলের যে যারা ভালো করতে পারবে, যত বেশি গুড্ডি কাটতে পারবে তারা জয়ী হবে। কি পাইব? তবে লোকমুখে শুনেছি তারা একটা খাসি পুরস্কার হিসাবে দেওয়া হবে। যদিও কথা ছিল যে যে টিভি দেওয়া হবে, আসলে টিভি দেওয়া হবে না, একটি বড় খাসি উপহার দেওয়া হবে। এই খাসি দিয়ে তারা আন্তর্জাতিক মাতৃভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা এবং আনন্দ উল্লাস করবে, এমনটাই তাদের কামনা। গাছে তরুণীরা খেলা উপভোগ করছে। তারা সানাই বাজাচ্ছে খেলা উপলক্ষে। এটি লাল দল। কি সুন্দর দিন কাটাতাম।
এটি লাল দল। এটি প্রকৃতির অনাদরে গাছটি বেড়ে উঠেছে, তার নিচে মানুষ ছায়া ছায়া নিচ্ছে, খেলা উপভোগ করছে।
দোকান বন্ধ।
পাশেই নদী, নৌকা দিয়ে বিয়ের চলন যাচ্ছে। নদীর কাছে না এলে নদীর সম্পর্কে নানা বৈচিত্র্য বুকে ধারণ করা যায় না। আমিও আসছিলাম আনমনে, এসে দেখি খেলা আয়োজন। আকাশে ঘুঘু উড়ছে, কানায়ও বাজছে। বাদ পড়েনি এলাকার উঠতি বয়সের কন্যা সন্তানদের উপভোগ করছে। হ্যাঁ, ভালো চলছে। এখানে বেচা কিনে ভালো হয়। এখানে নারীরাও খেলা উপভোগ করছে। আবার ফুচকাও বিক্রি হচ্ছে খেলা উপলক্ষে।
কেমন চলছে? খুশি? খেলাকে কেন্দ্র করে এলাকার ছোট বড় অনেক ধরনের বয়স্করাও খেলা উপভোগ করতে আসছেন। এই হলো কালা দলের আয়োজকরা। সমাগম, বিশাল বিশাল সমাগম, লোক আসতেই আছে। এটি চিরায়ত একটি খেলা, যে খেলা মানুষের মনকে আন্দোলিত করে এবং অতীতকে মনে করিয়ে দেয়। আজও প্রতি বছরের ন্যায় এই দিনে এই সময়ে শীতকালীন খেলা হিসাবে মানুষ উপভোগ করে থাকে এই গুড়ি খেলা। গুড়ি খেলার আয়োজনেও থাকে নানা খরচের একটা বিষয় এবং অনেক সময় মারামারিও ঘটে, লাল দল কালা দল। কেমন চলছে বিক্রি বিক্রি বেচা? ইনশাআল্লাহ। ঘরটি থেকে ভাস্কররা ভাষ্য দিচ্ছে এবং নিয়ন্ত্রণ করছে। একসময় এই খাসের চরের সবচেয়ে আলোচিত বিষয় ছিল খেলাধুলায় আনন্দ ফুর্তিয়ে ব্যবসা বাণিজ্যের নিমিত্তে মানুষ উন্মাদনায় ছিল, কিন্তু সেই কালের বিবর্তনে সেই ঐতিহ্য হারাতে বসেছে। কারণ নদী গর্ভে তাদেরকে নিঃশেষ করে দিয়েছে। এখন তারা ছন্ন ছাড়া জীবন, একজন এক জায়গায় জীবন কাটাচ্ছে। কোনো খেলা উপলক্ষ হলে তারা একত্রিত হতে পারে, কেউ মারা গেলেও তারা দূর দূরান্ত থেকে এসে জড়ো হয় এই খেলার মতো একত্রিত মিলন মেলায়।